আল্লাহ বলেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। অর্থাৎ হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইমানদার পুরুষদেরকে বলে দিন তারা যেন দর্শন বন্ধ করে, দর্শন বন্ধ হবে। একটা হইল দর্শন ছোট দ দিয়া বানান, দর্শন কোন দ দিয়া? ছোট দ। আর একটা হইল ধর্ষণ বড় দ দিয়া। বুঝতে পারলেন? বলুন তো দর্শন কোন দ দিয়া? ছোট দ। এটার অর্থ দেখা। দর্শন কোন দ দিয়া? বড় ধ। এটার অর্থ জুরে ব্যভিচার করা, জুরে ব্যভিচার করা। আপনারা যারা মোটামুটি নিয়মিত পত্র পত্রিকা দেখেন, কোনদিন কোন জাতীয় পত্রিকা এই দর্শনের সংবাদ থেকে মুক্ত থাকে? প্রত্যেক দিনের জাতীয় পত্রিকায় দর্শনের সংবাদ প্রচারিত হচ্ছে। আল্লাহ বলেন, দর্শন বন্ধ করো, দর্শন থাকবে না। কি বন্ধ করো? দর্শন বন্ধ করো, দর্শন থাকবে না। এই বাংলা দুইটা শব্দ যদি বুঝতে কারো কঠিন হয় তাহলে আমি একটু সোজা করে বোঝাই শুনে। আগে একটা ঘটনা শুনুন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় এক ব্যক্তি নূতন মুসলমান হইল। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি নূতন ভাবে কলেমা পড়ে মুসলমান হয়ে যায় তার অতীত জীবনের সমস্ত গুনাহ মাফ, কারণ সে সব গুনাহ থেকে তওবা করেই মুসলমান হয়। রাসূলের যুগে একটা লোক নূতন মুসলমান হইল, রাসূলের কাছে গিয়া বলল, ওগো আল্লাহর রাসূল, মুসলমান হওয়ার আগে সমাজের সকল রকমের পাপ আমি করতাম, মুসলমান হয়ে গেছি, সব পাপ তওবা করে ছেড়ে দিয়েছি, কিন্তু একটা পাপ আমার এমনও আছে যা মুসলমান হওয়ার আগেও করেছি, এখনো করতে হবে আমার। কি কয়? একটা পাপ এমনও আছে যা মুসলমান হওয়ার পরেও করতে হবে। রাসূল জিজ্ঞাসা করলেন, কোন পাপটা তোমার মুসলমান হওয়ার পরও করতে হবে? সে বলে, জিনা করার পাপ, ধর্ষণের পাপ। মুসলমান হওয়ার সত্ত্বেও আমার এই ধর্ষণ করতে হবে, নারী ধর্ষণ করতে হবে। রাসূল আমার মতো হইলে রাগান্বিত হয়ে যেতেন। রাসূলের ধৈর্য আর আমার ধৈর্য সমান নয়, না কি মনে করেন আপনারা? আমার মতো হইলে রসুল রাগান্বিত হয়ে যান, রসুল আমার মতো নয়, রসুল আমার থেকে লক্ষ কোটি গুণ বেশি ধৈর্যশীল। অত্যন্ত ঠান্ডা মাথায় জিজ্ঞাসা করলেন, মুসলমান হওয়ার পরও যে তোমার জিনা করতে হবে, তুমি কার সাথে জিনা করবে? অপরের মা বোনের সাথে না তোমার নিজের মা বোনের সাথে? লোকটা জবাব দিল, না হুজুর, আমার নিজের মা বোনের সাথে নয়, অন্য লোকের মা বোনের সাথে আমার জিনা করতে হবে।
আবারও রসুল ঠান্ডা মাথায় জিজ্ঞাসা করেন, তুমি যেহেতু অন্য লোকের মা বোনের সাথে জিনা করতেই হবে, তাহলে তোমার মা বোনের সাথেও অন্য লোককে জিনা করতে দিবে কিনা? বুঝতেছেন? লোকটা জবাব দিল, না, আমার মা বোনের সাথে কাউকে জিনা করতে দেব না। আমি অন্য লোকের মা বোনের সাথে জিনা করব, কিন্তু আমার মা বোনের সাথে কাউকে জিনা করতে দেব না। রাসূল বলেন, কেন? সে বলে, আমার পেস্টিজে বাদে। কোথায় বাদে? পেস্টি। আমার মান ইজ্জতে আঘাত হয়। আমার মা বোনের সাথে ভিন্ন লোকে জিনা করলে আমার মান ইজ্জতে আঘাত হয়। ওই লোকটা বলে, তখন আল্লাহ রসুল বলে, তোমার মা বোনের সাথে অন্য লোকে জিনা করলে যদি তোমার মান ইজ্জতে আঘাত হয়, তাহলে তুমি যার মা বোনের সাথে জিনা করবে তার মান ইজ্জতে আঘাত হয় না? তখন লোকটা বলে, ঠিকই তো, আমি এত গভীরভাবে এতদিন চিন্তা করিনি, আজকে আপনার কথাই বুঝতে পারলাম। আমার মা বোনের সাথে অন্য লোকে জিনা করলে যেমন আমার মান ইজ্জতে আঘাত হয়, ঠিক তেমনি ভাবে অন্য লোকের মা বোনের সাথে আমি জিনা করলেও তার মান ইজ্জতে আঘাত হয়। বুঝতে পেরেছি সঠিকভাবে, হুজুর কথা দিলাম, জীবনে আর কোনোদিন জিনাও করবো না। ওই লোকটা পরবর্তী জীবনে বলে, রাসূলের এই কথার থেকে আমি বুঝতে পেরেছি, অন্য লোকের মা বোনের সাথে জিনা করলে যেমন ভাবে তার মান ইজ্জতে আঘাত হয়, অন্য লোকের মা বোনকে ইফটিজিং করলেও তার মান ইজ্জতে আঘাত হয়, অন্য লোকের মা বোনকে লুলুপ দৃষ্টিতে দেখলেও তার মান ইজ্জতে আঘাত হয়। এই জন্য রসুল যেদিন থেকে সেই কথা বলেছিলেন, এরপর থেকে জীবনে আমি আর কোনোদিন কোনো লোকের মা বোনকে লুলুপ দৃষ্টিতে দেখি নাই। কি বন্ধ হইছে? দর্শন। কি বন্ধ হইছে? দর্শন। এর দ্বারা বন্ধ হইছে ধর্ষণ। আমার মনে হয় এখনো কথাটা খুব ক্লিয়ারলি সবাইকে বুঝাইতে পারি নাই, এজন্য আর একটু খোলাসা করে বলি। আল্লাহ বলেন, হে নারী পুরুষ পরস্পরে একে অপরকে বেপর্দা অবস্থায় দেখা বন্ধ করো, জিনা বন্ধ হবে। দেখা দেখি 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 বন্ধ করলে জিনা বন্ধ কেমনে হয়? এই আয়াত, যে আয়াত আমি আপনাদের সামনে সূরা নূর থেকে তিলাওয়াত করেছি, সেই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম লিখেছেন, জিনা একটা গাড়ির মতো, চোখ থেকে সারে। কোথার থেকে সারে? চোখ থেকে সারে। জিনার গাড়ি চোখ থেকে সারে। সারার পরে প্রথম যে স্টেশনে গিয়া থামে, সেই স্টেশনটার নাম হইল মুখ। মুখ থেকে জিনার গাড়ি সারার পরে কান নামক স্টেশনে গিয়া থামে। কান নামক স্টেশন থেকে জিনার গাড়ি ছাড়লে হাত নামক স্টেশনে গিয়া থামে।
হাত নামক স্টেশন থেকে জিনার গাড়ি ছাড়লে পরে পা নামক স্টেশনে গিয়া থামে, আর পা নামক স্টেশন থেকে জিনার গাড়ি ছাড়লে লজ্জাস্থানে গিয়া তার যাত্রা শেষ হয়। আরো সহজ করে কই, রসুলের হাদিসের খোলাসা হইল, ভিন্ন নারী ভিন্ন পুরুষ বেপর্দা অবস্থায় দেখা দেখি হইলেই ফালতু আলাপের সুযোগ হয়। দেখার আগেই ফালতু আলাপের সুযোগ হয় না, দেখা দেখি হইলে? ফালতু আলাপ করলেই ফালতু আলাপ শোনার সুযোগ হয়। ফালতু কথাবার্তা আদান প্রদান হইলেই টাচ করার সুযোগ হয়। টাচ করলে একে অপরকে আতা আতি সুয়াসুই করলেই একটায় আরেকটারে লইয়া ফলানির সুযোগ হয়, ফলাইলেই ধর্ষণের সুযোগ হয়। এবার বলুন, জিনার গাড়ি ছাড়ল থেকে? চোখ থেকে। আর শেষ হইল যাত্রা কোথায় গিয়া? লজ্জাস্থানে গিয়া। এই জন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চোখের জিনা বন্ধ করো, লজ্জাস্থানের জিনা বন্ধ হবে। এই জন্য বেপর্দা চলা হইল এই বেহায়ামির প্রথম স্তর। ইফটিজিং হইল বেহায়ামির দ্বিতীয় স্তর, নারী ধর্ষণ হল বেহায়ামির তৃতীয় স্তর। কোরআনে হাদিসে আল্লাহ এবং আল্লাহ রসুল পরিষ্কারভাবে বুঝাইয়া দিয়েছেন, চোখের থেকে জিনার গাড়ি ছাইর না, অবাধে দেখা দেখি কইর না যুবক যুবতী, কোনোদিন এই সমাজে নারী ধর্ষণ হবে না। চোখের থেকে গাড়ি ছাইরা দিলে আর গাড়ি টেন্না ফিরানো যাবে না, শেষ স্টেশনে যাবে। কথাটা আপনাদেরকে একটা জাগতিক উদাহরণের মাধ্যমে বোঝাতে চাই। সিলেট রেল স্টেশন থেকে আন্তর্জাতিক গাড়ি ছাড়ে ঢাকা যাবে, বুঝলেন? কোন স্টেশন থেকে ছাড়ে? সিলেট রেল স্টেশন থেকে আন্তনগর গাড়ি ছাড়ে ঢাকা যাবে। ছাড়ার পরে প্রথমে গিয়া শায়েস্তাগঞ্জ থামে, দ্বিতীয় পর্যায়ে গিয়া ভৈরব থামে, তৃতীয় পর্যায়ে গিয়া নরসিংদী থামে, চতুর্থ পর্যায়ে গিয়া টঙ্গী থামে, শেষ পর্যন্ত কমলাপুর যায়। বুঝে থাকলে বলুন, কোথার থেকে ছেড়েছিল, কোথায় গিয়ে পৌঁছলো? সিলেট থেকে ছাড়লো, কমলাপুরে গেল। সিলেট থেকে ছাড়লো, কমলাপুরে গেল। সিলেট থেকে ছেড়ে দিলে পরে যেমন পিছন দিকে ধরে টেনে আর এটা ফিরানো যাবে না, ঠিক তেমনি ভাবে যেই সমাজে চোখের জিনা চালু হয়ে যায়, সেই সমাজের লজ্জাস্থানের জিনা বন্ধ করা যাবে না।
আর যদি সিলেট থেকেই গাড়িটা ছাড়তে দেওয়া না হয়, সিলেট থেকেই যদি গাড়িটা ছাড়তে দেওয়া না হয়, শায়েস্তাগঞ্জেও পৌঁছবে না, আখাউড়াও যাবে না, ভৈরবও যাবে না, নরসিংদীও যাবে না, টঙ্গীও যাবে না, কমলাপুরেও পৌঁছবে না। আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম লেখেন, ঠিক তেমনি ভাবে চোখ থেকে যদি, দর্শন থেকে যদি জিনার গাড়ি ছাড়ে না, তাহলে মুখের জিনাও হবে না, কানের জিনাও হবে না, হাতের জিনাও হবে না, পায়ের জিনাও হবে না, লজ্জাস্থানের জিনাও হবে না। কিন্তু সমাজ ব্যবস্থা উল্টা। সমাজ ব্যবস্থা উল্টা কেমন, এর একটা উদাহরণ দিয়ে কথা শেষ করতে চাই। নারী পুরুষ অবাধে চলাফেরা করা, বেপর্দা অবস্থায় চলাফেরা করার ব্যবস্থা বর্তমান দুনিয়ার মুসলমান অমুসলমান নির্বিশেষে সমস্ত দেশেই আছে। সমস্ত দেশেই ভিন্ন নারী ভিন্ন পুরুষ বেপর্দা অবস্থায় পথে ঘাটে চলাফেরার ব্যবস্থা সব দেশেই আছে। কেউ যদি এর বিরুদ্ধে কথা বলে তাহলে তার বিরুদ্ধে গালিগালাজ শুরু হয়, এই লোকটা সাম্প্রদায়িক, এই লোকটা মৌলবাদী, এই লোকটা ফান্ডামেন্টালিস্ট, আরো কত গালি তারা আবিষ্কার করেছে বেপর্দার বিরুদ্ধে কথা যারা বলে তাদেরকে গালি দেওয়ার জন্য। এই গালির ভয়ে অনেক আলিম মুখে তালা দিয়েছেন, বেপর্দার বিরুদ্ধে কোনো কথা বলতে চান না। কেন? গালি গালাজের ভয়ে। তারে সাম্প্রদায়িক বলে গালি দিবে, তারে সেকেলে বলে গালি দিবে, তারে গুড়া বলে গালি দিবে, তাকে ফান্ডামেন্টালিস্ট বলে গালি দিবে। এই সমস্ত গালির ভয়ে আজকাল অনেক আলেমরা বেপর্দার বিরুদ্ধে কোনো কথা বলেন। কাজেই অবাধে সব দেশে নারী পুরুষের বেপর্দা চালচলনের ব্যবস্থা আছে, বাধা দেওয়ার কেউ নাই, বিরুদ্ধে কথা বলার কেউ নেই। কিন্তু পথে ঘাটে যদি নারী ধর্ষণ হয়, এটার জন্য আমাদের বাংলাদেশ সরকার বেশ কিছুদিন আগে চূড়ান্ত আইন পাশ করেছেন, প্রাণদণ্ড। কি আইন? প্রাণদণ্ড। গাড়ি সিলেট থেকে ছেড়ে দিছে, কমলাপুর পৌঁছলে প্রাণদণ্ড। বুঝেন সুঝেন কিছু? গাড়ি কই থেকে ছেড়ে দিছে, কমলাপুর পৌঁছলে প্রাণদণ্ড। এইরকম আইনের কথা শুনলে আমার একটা গল্প মনে হয়। গল্পটা হইল, একজন কৃষক লোক বাজার থেকে কিছু শুকনা মাছ কিনে আনলো। শুকনা মাছ, শুটকি চিনেন? শুটকি কিনে এনে ঘরের মধ্যে রাখলো কোথায়? বিড়াল সারা রাত তাকে যেখানে, বিড়াল সারা রাত তাকে ধানের গোলায়। হ্যাঁ, ধানের গোলায় দেখার কারণ আছে। রাত্রে ধানের গোলায় ইঁদুর আসে ধান খেতে, ওই ইঁদুরকে ধরার জন্য বিড়াল খাপ ধরে ধানের গোলায় বসা থাকে।
বলুন, বিড়াল কোথায় রাত কাটাতে চায়? ধানের গুলায়। ধান খাওয়ার জন্য না ইঁদুর ধরার জন্য? ইঁদুর ধরার জন্য। তাহলে বিড়াল রাত কাটানোর জায়গা হইল ধানের গুলা। কৃষকে যে শুক্তি কিনে এনেছিল সেই শুক্তিগুলি ধানের গুলায় ছড়াইয়া দিল, ধানের গুলায় ছড়াইয়া দিল। গৃহস্থের বউয়ে কয়, বিড়াল তাকে সারা রাত এখানে, তুমি যে শুক্তি এখানে ছড়াইয়া দিছ, বিড়ালে তো সবগুলি শুক্তি খেয়ে ফেলবে। গৃহস্থে কয়, একটা শুক্তিও খাবে না, কঠোর আইন জারি করে দেব। কি আইন? কঠোর আইন। আইন জারি করে দিল, এই বিড়াল, আমার একটা শুক্তি খাইলে তোর পিঠ 10 বেত, 2 শুক্তি খাইলে 20 বেত, 3 শুক্তি খাইলে 30 বেত, 4টা শুক্তি খাইলে 40 বেত, 5টা শুক্তি খাইলে 50 বেত। আইন জারি করিয়া নাক দেখাইয়া ঘুম দিল। 50 বেতের ভয়ে বিড়ালে শুক্তি একটাও খাবে না, না সব খেয়ে ফেলবে। তাহলে এবার বেত লাগানো দরকার কিনা? দরকার। কিন্তু বিড়ালের ভিটে না গৃহস্থের ভিটে? তুই এমন আইন জারি করলে কেন যে আইন বিড়ালের ঠ্যাঙ্গেও মানে না? সুতরাং এইগুলি হাস্যকর। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, চোখের জিনা বন্ধ করো, লজ্জাস্থানের জিনা বন্ধ হবে। চোখের জিনা বন্ধ না করলে লজ্জাস্থানের জিনা বন্ধ হবে না। চোখের জিনা চালু রেখে লজ্জাস্থানের জিনার বিরুদ্ধে কঠোর আইন জারি করলে এই 4 টেঙ্গা 2 টেঙ্গা বিড়ালের দলের ঠ্যাঙ্গেও তোমার আইন মানবে না।